আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত জান্নাতীরা পাগলের মতো লাফাইতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে।
সমস্ত জান্নাতীরা পাগলের মতো লাফাইতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে।
এবার আল্লাহ সভাপতি হয়ে দাউদ নবীকে বলবে, ও দাউদ তুমি থামো, তুমি থামো, এবার আমার বন্ধুকে তেলাওয়াত করতে দাও।
এবার আল্লাহ সভাপতি হয়ে দাউদ নবীকে বলবে, ও দাউদ তুমি থামো, তুমি থামো, এবার আমার বন্ধুকে তেলাওয়াত করতে দাও।
তুমি তো এই কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হও নাই, তুমি তো এই কোরআনের জন্য উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করো নাই, এই কোরআনের জন্য
তুমি তো এই কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্ত রঞ্জিত হও নাই, তুমি তো এই কোরআনের জন্য উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করো নাই, এই কোরআনের জন্য
আমার নবী তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়ে, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে, আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে গিয়ে রক্তে রঞ্জিত হয়েছে।
আমার নবী তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়ে, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে, আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে গিয়ে রক্তে রঞ্জিত হয়েছে।
এই নবী এই উহুদের ময়দানে এই কোরআনের জন্য, আল্লাহু আকবার, এই কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার আল্লাহর একাত্মবাদের জন্য আমার নবী জিহাদ করতে গিয়ে দান্দান মোবারক শহীদ করেছে।
এই নবী এই উহুদের ময়দানে কোরআনের জন্য, আল্লাহু আকবার, এই কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার আল্লাহর একাত্মবাদের জন্য আমার নবী জিহাদ করতে গিয়ে দান্দান মোবারক শহীদ করেছে।
হে নবী, হে হাবিব, এবার একটু আপনার জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন।
হে নবী, হে হাবিব, এবার একটু আপনার জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন।
আমার নবী এবার সূরাতুল ইয়াসিন এত মধুর সুরে তেলাওয়াত করবে, দাউদ নবীর থেকে আরো বেশি বেশি গুণ কণ্ঠ হলো আমার নবীর।
আমার নবী এবার সূরাতুল ইয়াসিন এত মধুর সুরে তেলাওয়াত করবে, দাউদ নবীর থেকে আরো বেশি বেশি গুণ কণ্ঠ হলো আমার নবীর।
আমার নবী এবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে।
আমার নবী এবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে।
ইয়াসিন
ইয়াসিন
ওয়াল কুরআনিল হাকিম।
ওয়াল কুরআনিল হাকীম।
সমস্ত জান্নাতীরা পাগলের মতো ঢেলতে থাকবে, পাগলের মতো লাফাইতে থাকবে।
সমস্ত জান্নাতীরা পাগলের মতো ঢেলতে থাকবে, পাগলের মতো লাফাইতে থাকবে।
আহা কতইলা সুন্দর, কতইলা সুন্দর।
আহা কতই না সুন্দর, কতই না সুন্দর।
এবার আমার নবী, আপনার নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে এবার বলবে, আল্লাহ আপনি না কোরআন নাযিল করেছেন, আপনার বান্দারা কোরআন তেলাওয়াত করছে, আপনি যা লেখছেন এগুলো পড়ছে, কিন্তু আপনার জবানে তো কোরআন তেলাওয়াত শুনে নাই।
এবার আমার নবী, আপনার নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে এবার বলবে, আল্লাহ আপনি না কোরআন নাযিল করেছেন, আপনার বান্দারা কোরআন তেলাওয়াত করছে, আপনি যা লেখছেন এগুলো পড়ছে, কিন্তু আপনার জবানে তো কোরআন তেলাওয়াত শুনে নাই।
আল্লাহ এবার আপনার নাজিলকৃত কোরআন আপনি তেলাওয়াত করেন।
আল্লাহ এবার আপনার নাজিলকৃত কোরআন আপনি তেলাওয়াত করেন।
এবার আল্লাহ কি তেলাওয়াত করবে জানেননি?
এবার আল্লাহ কি তেলাওয়াত করবে জানেননি?
চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
ও দুনিয়ার মানুষেরা, মক্কার কাফের মুশরিকেরা, আমার বন্ধুর উপর যে নাযিল করেছি কোরআনে কারিম, এই কোরআনে কারিমের মতো যদি তোমরা ছোট একটা সূরা, সূরাতুল কাউসারের মতো একটা সূরা যদি তোমরা রচনা করতে পারো, আমি আল্লাহ আমার বন্ধুর উপর যে কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি আবার আল্লাহ লহে মাহফুজে তুলে নিব।
ও দুনিয়ার মানুষেরা, মক্কার কাফের মুশরিকেরা, আমার বন্ধুর উপর যে নাযিল করেছি কোরআনে কারীম, এই কোরআনে কারীমের মতো যদি তোমরা ছোট একটা সূরা, সূরাতুল কাউসারের মতো একটা সূরা যদি তোমরা রচনা করতে পারো, আমি আল্লাহ আমার বন্ধুর উপর যে কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি আবার আল্লাহ লহে মাহফুজে তুলে নিব।
মক্কার সমস্ত কাফেররা সিদ্ধান্ত নিল যে কি করা যায়, ইন্না তৈনার মতো একটা ছোট সূরা, এটার মতো রচনা কেমনে করব।
মক্কার সমস্ত কাফেররা সিদ্ধান্ত নিল যে কি করা যায়, ইন্না তৈনার মতো একটা ছোট সূরা, এটার মতো রচনা কেমনে করব।
সব কবিগুলো একত্রিত হলো, একত্রিত হয়ে হয়ে অনেক গবেষণা করলো, গবেষণা করে একটা কাগজে লিখলো, লিখিয়া বাইতুল্লাহ কাবা শরীফের উপর লটকাইয়া দিল।
সব কবিগুলো একত্রিত হলো, একত্রিত হয়ে হয়ে অনেক গবেষণা করলো, গবেষণা করে একটা কাগজে লিখলো, লিখিয়া বাইতুল্লাহ কাবা শরীফের উপর লটকাইয়া দিল।
ওই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না হাযা লাইসা ফি কালামিল বাশার।
ওই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না হাযা
তথা এটা কোনো মানুষের বানানো কোন কালাম নয়, এটা মহা প্রভু মহামালিক আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত কালাম। থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যে মক্কার কাফেররা ছিল আরবি পারদর্শী, কারণ আরবের ভাষাটাই কি আরবি।
আরবি।
তারা চ্যালেঞ্জ করতে পারল না। সাড়ে চোদ্দ শত বছর পর যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের সমালোচনা করে, কোরআনের লাগে চ্যালেঞ্জ দেয়, আরে পরা কপাল, এই সমস্ত নাস্তিক এরা ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন আল্লাহই কি রাখবে? হেফাজত রাখবে। এটা কার কথা? আমার মাওলার কথা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। শুধু কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি তা নয়, তা নয়, বরং কোরআন ওয়ালাদের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। কে নিয়েছে ধরে বলেন? আল্লাহ। এ মুসলমান, কোরআনের হেফাজত যদি আল্লাহ নিয়েছে তাই নয়, বরং কোরআন ওয়ালাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে। আল্লাহু আকবার। আমাদের নবীর দায়িত্ব আল্লাহ নিয়েছে, সাহাবা কেরামদের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে, তাবিঈন তবে তাবিঈনের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে, আইয়ামিন মুজতাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত যারা কোরআন সংরক্ষণ করেছে, হাফিজুল কোরআন ও ওলামায়ে কেরাম, তাদের দায়িত্ব আমার মাওলা নিয়েছে। এই কোরআন তেলাওয়াত শুনে শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পূর্বে ইসলামের বড় দুশমন ছিল। কি ছিল দুশমন? আবু জাহেল পুরা মক্কায় ঘোষণা করলো যে মুহাম্মাদের মাথা নিয়ে আসতে পারবে আমার সামনে, তাকে একশত উট পুরস্কৃত করব।
কয় একশত উট কি? কি উট? কয় লাল উট। আরবের মধ্যে লাল উট অনেক মূল্যবান।
লাল উট মূল্যবান।
এই একশত লাল উট পুরস্কৃত করবে।
করবে।
এটা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি মুহাম্মাদের মাথা আমি নিজে ছিনিয়ে নিয়ে আনবো।
শুনে নুহু বললেন যে মুহাম্মাদের আনবো।
আবু জাহেল বলল, হে ওমর, তুমি পারবা, কারণ তুমি বড় বাহাদুর। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা কাঁধে নিয়ে এবার আমার নবীর গর্দান ছিনিয়ে আনার জন্য, মাথা ছিনিয়ে আনার জন্য রওনা হলেন।
আনহু নিয়ে নবীর জন্য হলেন।
রওনা হওয়ার মধ্যে প্রতিমধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ।
মধ্যে সাক্ষাৎ।
ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ওমর, তুমি কই যাইতেছো, কই রওনা হইতেছো?
হইতেছো?
তোমাকে দেখা যাইতেছে তো রাগান্বিত অবস্থায়, তোমাকে তো রাগান্বিত অবস্থায় দেখা যাইতেছে, তুমি কই যাইতেছো?
যাইতেছো?
কয়, আমি যাইতেছি মুহাম্মাদের গর্দানকে ছিনিয়ে আনার জন্য, মাথাকে ছিনিয়ে আনার জন্য।
যাইতেছি মুহাম্মাদের জন্য।
মুহাম্মাদের মাথা যদি ছিনিয়ে আনি, আবু জাহেল আমাকে একশত উট পুরস্কার দিবে।
দিবে।
ওই লোকটা ওমরকে বলল, ওমর,
ওমর,
তুমি মুহাম্মাদের গর্দান পরে ছিনিয়ে নিয়ে আনো, আগে তোমার আপন বোন, তোমার আপন ভগ্নিপতির কল্লা গর্দানকে ছিনিয়ে আনো।
আনো, আনো।
ওমর বলল, এর কারণ?
কারণ?
কয়, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তোমার পতি
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওমরের রাগ আরো বেশি বেড়ে গেছে।
ওমরের গেছে।
ওমর এবার আল্লাহর নবীর দিকে না গিয়ে তার বোনের বাড়িতে গেলেন।
ওমর গিয়ে গেলেন।
তার বোনের বাড়িতে গিয়ে বোনের দরজার সামনে দাঁড়াইলেন। ঘরের দরজার সামনে দাঁড়াইয়া গুন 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 আওয়াজ শুনতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ।
দাঁড়াইয়া আওয়াজ।
ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং ভগ্নিপতি আল্লাহর কালাম তেলাওয়াত করা অবস্থায় ছিল।
ছিল।
যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনতে পেলেন, সাথে সাথে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন, কোরআনের কপিগুলো লুকিয়ে ফেললেন।
পেলেন, সাথে ফেললেন।
একটু জিকির করি। শয়তান লা ইলাহা ইল্লাল্লাহ জারসে হরদম বাগুয়াদ আল্লাহু নাগুয়াদ কে টন টনা টন টন টু টু বাযাহির সামি' মি আয়াত কে টু টু কে দর মানা বাগুয়াদ আল্লাহু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর এবার দরজাটা বাড়ি দিয়ে দরজাটা খুলে ফেললেন। খোলার পর বোনকে এবং ভগ্নিপতিকে বললেন যে তোমরা গুনগুন গুনগুন করে কি পড়ছিলা? এই যেগুলো পড়ছিলা এই কপিগুলো আমাকে দেখাও। বোন এবং ভগ্নিপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে এগুলো লুকিয়ে ফেলছেন, আর বের করে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তরবারির বাট দিয়ে তার বোন এবার ভগ্নিপতিকে রক্তাক্ত করে দিল, এমন মারা মারলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ভাই গো, ছোটবেলা আমার বাবাও মারা গেছে, মাও মারা গেছে, আমাকে এতিম করে রেখে দিয়েছে। ভাই তুমি আমার দেখাশোনা করছো, ভাই তুমি তো আমাকে জীবনও মারো নাই, জীবনও কোনো আঘাতও করো নাই, ভাই আজকে তুমি আমাকে আঘাত করলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা এবার গলে গেছে। ওদিকে আল্লাহর নবী দোয়া করতেছিল, আল্লাহুম্মা বিআহাদিল উমারাইনি, আল্লাহুম্মা বিআহাদিল উমারাইনি, আল্লাহ মক্কার মধ্যে আমি দুই দুশমনের কারণে আল্লাহ শান্তিতে থাকতে পারি না, তোমার তালিমও দিতে পারতেছি না আল্লাহ।
অর্থাৎ ওমর ইবনে হিশাম, ওমর ইবনে খাত্তাব, দুই ওমর। ওমর ইবনে হিশাম হলো আবু জাহেল। আবু জাহেল নাম থুয়েছেন আপনার আমার নবী, কারণ আবু জাহেল শব্দ অর্থ হলো মূর্খর বাপ। কিন্তু আবু জাহেলের নামও ছিল পূর্বে ওমর ইবনে হিশাম, হিশামের ছেলে। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হলো ওমর ইবনে খাত্তাব, খাত্তাবের ছেলে। তো আল্লাহর নবী ওদিকে দোয়া করতেছিলেন, আল্লাহ ওমর অথবা ওমর অথবা আবু জাহেলকে ইসলামের জন্য কবুল করো। এবার ওমরের বোনের কথা শুনে ওমর তার মনটা গলে গেল। এবার বললে, বোন, তোমরা যে কপিগুলো তিলাওয়াত করছিলা সেই কপিগুলো নিয়ে আসো আমার সামনে, মানে কোরআনের কপি। এবার ওমরের বোন এই কোরআনের কপিগুলো ওমরের সামনে আনলো, আনিয়া এবার তেলাওয়াত করা শুরু করলো। তেলাওয়াত করার পর ওমরের চোখ দিয়ে পানি টপ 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 করে পড়তেছিল। ওমর এবার ডাক দিয়া তার বোনকে বলে, আমার বোন, তুমি যে কালাম তেলাওয়াত করো, এই কালাম না কত মধুর, এই কালাম তেলাওয়াত না কত সুন্দর, না জানি তোমাদেরকে যিনি কালাম শিক্ষা দিয়েছেন সে না কত সুন্দর। আমাকে নিয়ে তার কাছে চলো, তার চেহারাটা এক নজর আমি দেখি। বলেন সুবহানাল্লাহ। কাজ হয়ে গেছে, হেদায়েত পাবে। এবার ওমরকে ওমরের বোন এবং ভগ্নিপতি নিয়ে চললেন। এদিকে আল্লাহর নবী যেহেতু ইসলামের প্রাথমিক যুগ ছিল, লুকিয়ে লুকিয়ে সাহাবা কেরামদেরকে কোরআনের তালিম দিতেন। আল্লাহর নবী ওই সময় সাফা পর্বতের নিচে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কিছু সংখ্যক সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিতেছিলেন, আর কিছু সংখ্যক সাহাবী পাহারাদার হিসাবে নিযুক্ত করে রেখেছিলেন। কারণ মক্কার চতুর্পাশে আল্লাহর নবীর দুশমন আল্লাহর নবীকে খুঁজতেছে, আল্লাহর নবীকে পাইলে দুনিয়া থেকে শেষ করে দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী যেখানে কোরআন তেলাওয়াত করে, সাহাবাদেরকে কোরআন তেলাওয়াতের শিক্ষা দেন, ওই স্থানের সামনে আসলেন। সাহাবা কেরাম আল্লাহর নবীকে বললেন, ওগো পয়গাম্বার, ওই ইসলামের দুশমন ওমর আসতেছে, না জানি আপনাকে শেষ করে দিবে। আল্লাহর নবী বললেন, ওমরকে বাধা দিও না, ওমরকে আসতে দাও। ওমর আসছে হেদায়েত নিয়ে কালেমা পড়ার জন্য।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সামনে আসলেন, বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহর নবী তার শাহাদাত আঙ্গুল দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খোসা দিলেন। খোসা দিয়ে বললেন, ও ওমর, কি ব্যাপার? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আপনার সাথে কত বেয়াদবি করেছি। এই যে দেখেন তলোয়ার, এই তলোয়ারটা এতদিন আপনার বিপক্ষে ছিল, কোরআনের বিপক্ষে ছিল, ইসলামের বিপক্ষে ছিল। এই তলোয়ারটা আজকে থেকে আপনার পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা আপনার হাতের সাথে লাগাইয়া আমা আমি ওমরকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, ইসলামের তালিম দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, কোনো গোপনে নয়, এবার প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিবেন। আমি ওমর যদি দুনিয়ায় বাইচে থাকি, কোন কাফের মুশরিকরা আপনাকে দ্বীনের তালিম দিতে বাধা দেবে না, দ্বীনের দাওয়াত দিতে বাধা দেবে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা কেরামদেরকে নিয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে বাইতুল্লাহ শরীফের সামনে গেলেন। সামনে দিয়ে কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে বললেন, ও কাফের মুশরিকরা, বেঈমানেরা শুনে রেখ, আমি ওমর কিন্তু আগের ওমর নাই, আমি ওমর কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের সাথে হাত লাগাইয়া কালেমা পড়ে মুসলমান হইয়া গেছি। শোন, এই দেখো তলোয়ার, এই তলোয়ার দেখতেছো, কেউ যদি চাও তার মায়ের কোলকে খালি করতে, কেউ যদি চাও তার স্ত্রীকে বিধবা করতে, কেউ যদি চাও তার সন্তানকে এতিম করতে, এ মক্কার কাফের লিডারেরা শুনে রাখ, তাহলে আমার নবীর দাওয়াত দিতে যাবে, তালিম করতে যাবে, কিন্তু বাধা দিবি না। যদি বাধা দাও তাহলে আমি ওমর আমার তলোয়ার দ্বারা আমি তোদেরকে দ্বিখণ্ডিত করে দিব। হে ওমর, কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে কোরআন শুধু আল্লাহর গ্রন্থ নয়, বরং কোরআন একটা আল্লাহর পক্ষ থেকে মুজিজা। সব নবী চলে গেছে, মুসা নবী চলে গেছে, তার মুজিজা চলে গেছে, তার কিতাব চলে গেছে। দাউদ নবী চলে গেছে, তার কিতাব জাবুর চলে গেছে, তার মুজিজা চলে গেছে, এগুলো সব রহিত হয়ে গেছে। ঈসা নবী চলে গেছে, তার মুজিজা কিতাব কিতাব রহিত হয়ে গেছে।
কিন্তু আমার নবী, আপনার নবী সরকারে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার মুজিজা নামক কিতাব আল্লাহর কালাম এখনো দুনিয়ায় আছে। এই কালাম এখনো শুনে শুনে কাফের মুশরিকরা কালেমা পড়ে মুসলমান হইয়া যায়। এই জন্য সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব তো। এ মুসলমান, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই বাবা। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই বাবা। কিন্তু আপনি মুসলমানের সন্তানের বাবা হওয়ার কারণে আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার সন্তানকে আগে কোরআন শিক্ষা দেন বা কোরআনের হাফেজ বানান। হ্যাঁ, যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন তাহলে আপনার কি উপকার হবে? কারণ আপনার ইঞ্জিনিয়ার সন্তান আপনি মারা গেলে আপনারই জানাজার নামাজের ইমাম হবেন। আপনার ডাক্তার সন্তান আপনি মারা গেলে আপনারই জানাজার নামাজের ইমাম হবেন, ঠিক কি না? বাইরের থেকে কোনো হুজুর দরকার নাই, মসজিদের ইমাম সাহেবও দরকার নাই, যেহেতু হককে সন্তান, যেহেতু সন্তান হাফেজ। একটা হাফিজুল কোরআনের কত মর্যাদা আল্লাহর দরবারে, কত দামি। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, এই হাদিসটা আমার মুসলিম শরীফ আছে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে হাফিজুল কুরআনকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও হাফিজুল কুরআন, তুমি দুনিয়া থাকতে আমার কোরআনকে যেমনি ভাবে তারতিলের সাথে তেলাওয়াত করতা, আমার কোরআনকে যেমনি ভাবে থেমে থেমে তেলাওয়াত করতা, এখন তুমি থেমে থেমে তারতিলের সাথে তেলাওয়াত করো, এক এক আয়াত তেলাওয়াত করো, এক এক তালায় ওঠো, এক এক আয়াত তেলাওয়াত করো, এক এক আয়াত উঠো, এক এক তালায় উঠো, আবার এক এক আয়াত তেলাওয়াত করো, এক এক তালায় উঠো। অর্থাৎ কোরআনে কারিমে সর্বমোট আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। হাফিজুল কোরআনকে বলা হবে তুমি ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করো, আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপর তোমার জান্নাত। শুধু তাই নয় রে মুসলমান, ওই হাফিজুল কোরআনের পিতা মাতার পিতা মাতার মাতার উপর নূরের তাজ পরানো হবে। লোকেরা জিজ্ঞেস করবে, আল্লাহ এই দুজন ব্যক্তি কারা? আল্লাহ বলবেন, এটা হলো আমার কোরআনের হাফেজের পিতা মাতা, কারণ এরা দুনিয়ায় আমার কোরআন সংরক্ষণ করে রাখছে।
এ মুসলমান, আমরা যেমনি ভাবে দুনিয়াতে একটা মাহফিলের আয়োজন করি, এই মাহফিলের মধ্যে একজন সভাপতি থাকে, ঠিক কিনা? একজন প্রধান অতিথি থাকে, ঠিক কিনা? একজন বিশেষ অতিথি থাকে, ঠিক কিনা? অর্থাৎ সভাপতি, প্রধান অতিথি বা প্রধান বক্তা, বিশেষ অতিথি বা বিশেষ বক্তা থাকে। কিয়ামতের ময়দানে একদল যখন জান্নাতে যাবে, আর এক দল যখন জাহান্নামে যাবে, আমার মাওলা জান্নাতীদেরকে নিয়ে এইরকম ভাবে একটা কোরআনের মজমা তৈরি করবেন, এইরকম ভাবে একটা কোরআনের মাহফিল তৈরি করবেন। এই কোরআনের মাহফিলের সভাপতি হবে কে জানেন? সভাপতির আসনে বসবেন স্বয়ং আমার আল্লাহ। ওই জান্নাতের কোরআনের মাহফিলের প্রধান বক্তা হবে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জান্নাতি মাহফিলের বিশেষ বক্তা হবেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই জান্নাতের মাহফিলটা থাকবে কি মাহফিল? কোরআনের মাহফিল, বয়ানের মাহফিল নয়, নসিহতের মাহফিল নয়। কারণটা কি? এ জান্নাতে কি কোনো আমল আছে? কোন নামাজ আছে? কোন কোরআন তেলাওয়াত আছে? কোন রোজা রোজা আছে, ওয়াজ আছে, যাকাত আছে, কোন দান সদকা আছে? এগুলো তো সব দুনিয়াতে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে তো পাঠাইছেন একমাত্র নেক আমল করার জন্য, নেক আমল করিয়া জান্নাত কামাই করার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ফসল, ঠিক কিনা? তো জান্নাতের যে মাহফিলটা হবে ওটা হবে কোরআনের মাহফিল, শুধু কোরআন তেলাওয়াত করবে। ওই জান্নাতের মাহফিলের শ্রোতা হবে এক লক্ষ সোয়া লক্ষ পয়গাম্বার এবং তাদের উম্মতেরা। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাহফিলটা কতই না সুন্দর হবে, কারণ ওই মাহফিলের সভাপতি হবেন আমার আল্লাহ। আমার আল্লাহ সরাসরি বান্দাদের সাথে সাক্ষাৎ করবে, আমার আল্লাহ বান্দাদেরকে দেখতে পারবে, বান্দারাও আল্লাহকে সরাসরি দেখতে পাবে। এখন তো আল্লাহ আমাদেরকে দেখেন, কিন্তু আমরা আল্লাহকে দেখতে পাই না, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কুদরত দেখতে পাই, কিন্তু আল্লাহকে দেখতে পাই না। এবার আমার আল্লাহ সভাপতি হয়ে আমার আল্লাহ বলবেন, হে দাউদ, আমি তোমাকে এত কণ্ঠ দান করেছিলাম, এত মধুর কণ্ঠ, তুমি যে জাবুর তেলাওয়াত করতা দুনিয়া থাকতে, তোমার তোমার জাবুর তেলাওয়াত শুনে আল্লাহু আকবার নদীর মাঝ পর্যন্ত, আল্লাহু আকবার জলবাগ থেকে স্থলভাগে উঠিয়া তোমার জাবুর তেলাওয়াত শুনতো।
এখন আমি তোমাকে আমার আমার বন্ধুর উপর যে কোরআন নাযিল করেছি, যে মহাগ্রন্থ আল কোরআন, এই আল কোরআনের তিরিশ পারা মুখস্থ করে দিলাম। এবার তুমি কোরআন শরীফের থেকে সূরাতুত তোহার একটু তেলাওয়াত করে শ্রোতাদেরকে শোনাও। এবার দাউদ নবী সূরা তোহা তেলাওয়াত করবে। তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সমস্ত জান্নাতীরা শুধু হেলতে থাকবে আর পাগলের মতো লাফাইতে থাকবে। দেখেন না সরমনার ময়দানে অনেকে টিটকারি করে, তিরস্কৃত করে, যে চরমোনাই লাফালাফি করে, বাস বাই। আরে ভাইজান, চরমোনা তো এটা মাওলার পাগলের দরবার। এই জন্য বাজান গো, দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে, আল্লাহু আকবার, সমস্ত জান্নাতীরা পাগলের মতো লাফাইতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে। এবার আল্লাহ সভাপতি হয়ে দাউদ নবীকে বলবে, ও দাউদ তুমি থামো, তুমি থামো, এবার আমার বন্ধুকে তেলাওয়াত করতে দাও। তুমি তো এই কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হও নাই, তুমি তো এই কোরআনের জন্য উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করো নাই, এই কোরআনের জন্য আমার নবী তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়ে, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে, আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে গিয়ে রক্তে রঞ্জিত হয়েছে। এই নবী এই উহুদের ময়দানে এই কোরআনের জন্য, আল্লাহু আকবার, এই কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার আল্লাহর একাত্মবাদের জন্য আমার নবী জিহাদ করতে গিয়ে দান দান মোবারক শহীদ করেছে। হে নবী, হে হাবিব, এবার একটু আপনার জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। আমার নবী এবার সূরাতুল ইয়াসিন এত মধুর সুরে তেলাওয়াত করবে, দাউদ নবীর থেকে আরো বেশি বেশি গুণ কণ্ঠ হলো আমার নবীর। আমার নবী এবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। সমস্ত জান্নাতীরা পাগলের মতো ঢেলতে থাকবে, পাগলের মতো লাফাইতে থাকবে। আহা কতইলা সুন্দর, কতইলা সুন্দর। এবার আমার নবী, আপনার নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে এবার বলবে, আল্লাহ আপনি না কোরআন নাযিল করেছেন, আপনার বান্দারা কোরআন তেলাওয়াত করছে, আপনি যা লেখছেন এগুলো পড়ছে, কিন্তু আপনার জবানে তো কোরআন তেলাওয়াত শুনে নাই।
করছে, আপনি যা লেখছেন এগুলো পড়ছে, কিন্তু আপনার জবানে তো কোরআন তেলাওয়াত শুনে নাই।
আল্লাহ এবার আপনার নাজিলকৃত কোরআন আপনি তেলাওয়াত করেন।
আল্লাহ এবার আপনার নাজিলকৃত কোরআন আপনি তেলাওয়াত করেন।
এবার আল্লাহ কি তেলাওয়াত করবে জানেননি?
এবার আল্লাহ কি তেলাওয়াত করবে জানেননি?
আল্লাহ এবার তার সূরা সূরাতুর রহমান তেলাওয়াত করবে।
আল্লাহ এবার তার সূরা সূরাতুর রহমান তেলাওয়াত করবে।
সূরা রহমান তেলাওয়াত করবে কেমন করে দেখেন জান্নাতীদের সামনে।
সূরা রহমান তেলাওয়াত করবে কেমন করে দেখেন জান্নাতীদের সামনে।
ওই সময় আল্লাহ বলবে, আমরা তো এখন কোরআনে কারিমের লেখা হলো আর রহমান, ওই সময় আমার মাওলার রহমান বলবে না, ওই সময় আমার মাওলা বলবে আলার রহমান আল্লামনাল কোরআন বলবে না, বলবে আল্লামতুল কোরআন।
ওই সময় আল্লাহ বলবে, আমরা তো এখন কোরআনে কারিমের লেখা হলো আর রহমান, ওই সময় আমার মাওলার রহমান বলবে না, ওই সময় আমার মাওলা বলবে আলার রহমান, আল্লামনাল কোরআন বলবে না, বলবে আল্লামতুল কোরআন।
বান্দা তোমরা তো আমার কোরআন তেলাওয়াত করে করে শুধু চাইছো আমার রহমান কই, আমার রহমান কই, আমার রহমান কই।
বান্দা তোমরা তো আমার কোরআন তেলাওয়াত করে করে শুধু চাইছো আমার রহমান কই, আমার রহমান কই, আমার রহমান কই।
এই দেখো দেখো আনার রহমান, আমি রহমান, আমি রহমান, আমি রহমান, আমাকে দেখতে থাকো।
এই দেখো দেখো আনার রহমান, আমি রহমান, আমি রহমান, আমি রহমান, আমাকে দেখতে থাকো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।